আসসালামু আলাইকুম, এইচটি বাজারের পক্ষ থেকে আরেকটা আকর্ষণীয় ফ্যান নিয়ে আসলাম। এই ফ্যানটার অনেকগুলোই বৈশিষ্ট্য। আর এখন এই গরমের দিনে হচ্ছে হুটহাট করে কারেন্ট চলে যায়, লোডশেডিং এর প্রবলেম। তো এই ধরনের প্রবলেমটা সলভ করার জন্য এবং গরমের এই তাপন, এই আপনার অতিরিক্ত গরম থেকে মুক্তি পাওয়ার জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এই ফ্যানটা খুবই আকর্ষণীয় একটা ফ্যান, না বললেই নয়। এটা হচ্ছে আপনার একটা রিচার্জেবল ব্যাটারি দিয়ে চলবে। আপনি চাইলে হচ্ছে এটাতে চার্জ দিয়ে তো ইউজ করতে পারবেনই। যদি কখনো মনে হয় যে না ব্যাটারিটা দুর্বল হয়ে গেছে, উইক হয়ে গেছে, আপনি ব্যাটারিটা চেঞ্জও করতে পারবেন। আর আমরা এই ফ্যানটার সাথে হচ্ছে এক্সট্রা একটা ব্যাটারিও দিয়ে দিতেছি। আর এই ফ্যানটার আরো কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে খুব সহজে আপনি মুভ করতে পারবেন এবং ঘুরাইতেও পারবেন। আরো সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে অনেক সময় রাত্রের বেলা বাচ্চারা হচ্ছে ঘুমাচ্ছে, তাদের মাথার কাছেও আপনি খুব সহজে এটা ক্লিপ সিস্টেম খাটের সাথে লাগায় রেখে হচ্ছে আপনার এটা বাতাস খেতে পারবেন। আর এটা আপনার পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর এই ফ্যানটার বৈশিষ্ট্যগুলো হচ্ছে আপনার সি টাইপের, বি টাইপের একটা চার্জার দিয়ে আপনি চার্জ দিয়ে এটা ইউজ করতে পারবেন। বাতাসটা আসলে অনেক।